আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দের আমির হওয়ার জন্য বয়স চল্লিশ বছর হওয়া জরুরি কিনা। প্রিয় দর্শক, গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে আলোচনা করলে অনেকেই বলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বয়স তো অনেক কম, যেখানে নবীরাও চল্লিশ বছর আগে নবুয়ত পায়নি বা নবী হয়নি, সেখানে ইমাম মাহমুদ এত অল্প বয়সে আমির হবে কিভাবে? দেখুন, এখানে প্রথম কথা হচ্ছে নবী হওয়ার জন্য বা নবুয়ত পাওয়ার জন্য বয়স চল্লিশ বছর হতেই হবে এমন কোনো শর্ত নেই, বরং নবী হওয়ার বিষয়টি সম্পূর্ণ আল্লাহ পাকের উপর নির্ভরশীল। তিনি যাকে ইচ্ছা নির্বাচন করবেন তিনিই নবী হতে পারবেন, এখানে বয়স কোনো বাধা নেই। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, কিন্তু তার আগে এমন অনেক নবী ছিলেন যারা বিভিন্ন বয়সে নবী হয়েছেন। যেমন হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, তারা অল্প বয়সী নবী হয়েছিলেন। অতএব নবী হওয়ার জন্য কোনো নির্দিষ্ট বয়সের শর্ত নেই। নবী হওয়ার বিষয়টি আল্লাহ পাকের বিশেষ ইচ্ছার উপর নির্ভরশীল। তারপরেও যদি আমরা কিছু সময়ের জন্য মেনেও নেই যে নবী হওয়ার জন্য চল্লিশ বছর হওয়া জরুরি, তাহলে বলবো ইমাম মাহমুদ তো কোনো নবী না, তিনি তো কখনো নিজেকে নবী দাবি করেননি। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না, তিনিই শেষ নবী। এটা বিশ্বাস করা তো আমাদের ইমানের অংশ। সুতরাং ইমাম মাহমুদ কোনো নবী না, তিনি হচ্ছেন একজন আমির, গাজওয়াতুল হিন্দের আমির। তার নেতৃত্বে হিন্দুস্থানের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আর আমরা যদি পিছনের ইতিহাসের দিকে তাকাই তাহলে এমন অনেককেই দেখতে পাই যারা অল্প বয়সেই বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধে বা গুরুত্বপূর্ণ অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন এবং বিজয় লাভ করেছিলেন, আর তাদের নেতৃত্বে হাজার হাজার মুসলমানরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যেমন আপনারা সবাই জানেন, মোহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছর বয়সে সাতশো বারো সালে সিন্ধু বিজয় করেছিলেন। মোহাম্মদ আল ফাতিহ মাত্র একুশ বছর বয়সে চোদ্দশো তেপ্পান্ন সালে কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বিশ বছর বয়সে রোম পারস্য জয়লাভ করেছিলেন। তিনি কাদেশিয়ার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেন। হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাত্র আঠারো বছর বয়সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন।
তারিক বিন জিয়াদ মাত্র পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে স্পেন বিজয় করেছিলেন। প্রিয় দর্শক, এরকম আরও অনেকের উদাহরণ দেয়া যায় যারা অল্প বয়সী মুসলিম সেনাপতি ছিলেন, আর তাদের নেতৃত্বে হাজার হাজার মুসলমানরা একত্রিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করেছেন। মূলত নেতৃত্বের জন্য বয়স কোনো বাধা নয়, বয়স কেবল একটি সংখ্যা মাত্র। নেতৃত্ব নির্ভর করে ব্যক্তির গুণাবলী, দক্ষতা, সাহস, অভিজ্ঞতা, পরিস্থিতি বোঝার ক্ষমতা ইত্যাদির উপর। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এমন একজন আমির, এমন একজন নেতা যাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন, যার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে পরিচালনা করে থাকেন। সুতরাং তার নেতৃত্বেই গাজওয়াতুল হিন্দে মুসলমানরা জয়লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমাম মাহমুদের আনুগত্য করার তৌফিক দান করুন এবং তার নেতৃত্বে গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করে উত্তম শহীদ হিসেবে কবুল করুন। আমিন।